কতটাই মচমচা হয়েছে এবং খেতে খুবই টেস্টি হয়েছে। নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বিকালের নাস্তা, পাউরুটি দিয়ে আলু দিয়ে খুব সুন্দর একটি নাস্তা তৈরি করব। আমরা এখানে ছোট ছোট সাইজের 4টে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আর আমাদের লাগছে এখানে পাউরুটি। পাউরুটি আমরা এখানে নিয়েছি 6 পিস। 6 পিস এখানে পাউরুটি নিয়েছি। আর আমাদের লাগছে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং এখানে 4টে কাঁচা লঙ্কা কুচি এবং 2 চা চামচ পরিমাণের মতো ধনেপাতা কুচি। আমাদের এখানে 1 চা চামচ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার এবং এখানে আমরা 3 চা চামচ পরিমাণের মতো ময়দা নিয়েছি স্পঞ্জ চামচ দিয়ে এবং স্বাদ মতো লবণ। আমরা প্রথমে তৈরি করে নিব আলুটা ভালোভাবে মেখে নিতে হবে। আমরা অল্প একটু পরিমাণের মতো জল দিয়েছি এবং পাউরুটিগুলো জলের মতো ভিজিয়ে দিব একটু হালকা করে, যাতে পাউরুটিটা নরম হয়ে যায়। এবার এখন আমরা এখানে আলুর সাথে ভালোভাবে জলটা চিপটিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই জলটা হাতের সাথে চিপে নেবেন, যাতে বেশি বেশি যেন পাতলা না হয়, একটু শক্ত টাইপের হবে। আপনারা যদি বিকালে নাস্তা হিসাবে ছেলে মেয়েদেরকে বানিয়ে দেন তাহলে খুব সহজেই এবং যে কোনো কাজ ছেলে মেয়েদেরকে করিয়ে নিতে পারবেন, বিশেষ করে যদি পড়ালেখার বিষয়। দেখুন আমরা ম্যাশ করে এখন আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বিকালের নাস্তাটি খুবই মজাদার, ছোট বড় সকলেরই পছন্দ এবং এমনকি বিকালে চায়ের সাথেও আপনি খেতে পারেন এবং বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আপনারা প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা ভাবতেই পারবেন না যে আলু আর পাউরুটি দিয়ে এত ভালো একটি বিকালের নাস্তা তৈরি করা যায় এবং খুব সহজে এবং কম মশলা দিয়ে। আমরা এখন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচিগুলো দিয়ে দেব।
এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য মুচমুচে ভাব হবে। আপনি যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে তাহলে চালের গুঁড়ো দিয়ে করে নিতে পারেন। এবং এখানে আমরা 3 চা চামচ পরিমাণের মতো ময়দা নিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে মেখে নিতে হবে। এখন ডিমটা এর মাঝে ভেঙে দিব। আমরা এখন ডোটা ভালোভাবে মেখে নিব। আমরা এখানে আরও 3 চা চামচ পরিমাণের মতো ময়দা দিয়েছি। আপনারা ডোটা যখন মাখবেন যদি একটু নরম হয় তাহলে একটু ময়দা দিয়ে দিবেন। অবশেষে আমরা আধা চা চামচ পরিমাণের মতো চাট মশলা দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা একটু হাতটা ভালোভাবে ধুয়ে এখন অল্প পরিমাণ হাতে একটু তেল মেখে নিয়েছি। আমরা এখন এভাবে তৈরি করে নিব। আপনি যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করে নিতে পারবেন। আমরা লম্বা লম্বা করে পট্টি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যেভাবেই করতে পারেন। লম্বাভাবে আমরা বিকালে নাস্তাটি তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে গোল গোল করেও নিতে পারেন। আপনার সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে ময়দাটা যখন যদি প্রয়োজন লাগে তাহলে দিয়ে দিবেন। দেখুন আমাদের বিকালের নাস্তাটি তৈরি হয়েছে। এভাবে তৈরি করে নিব। দেখুন আমাদের বিকালের নাস্তাটি তৈরি হয়ে গেছে। এখন আমরা ভেজে নিব। দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, এখন তেলে ভেজে নেব। ভেজে নিলে খেতেও ততটাই টেস্টি হয়েছে এবং ততটাই মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। ভিডিওটি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। চলুন এখন আমরা তেলে ভেজে নিই। আমাদের কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমরা একটি একটি করে বিকালের নাস্তাগুলো এখানে দিয়ে দিব। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো।
এভাবে আমরা একে একে সব কটা দিয়ে দিব। এখন আমরা নাস্তাগুলি উল্টিয়ে নিব। ছেলেমেয়েরা এমনকি বড়রাও খুব পছন্দ করবে। বিকালে চায়ে নাস্তা হিসাবে আপনারা অবশ্যই তৈরি করবেন। দেখুন আমাদের বিকেলের নাস্তাটি কি সুন্দর হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা বাকি বিকেলের নাস্তাগুলো আবার দিয়ে দিয়েছি। এখন আমরা আবার উল্টে নেব। এত কম মশলা দিয়ে খুব সহজেই তৈরি করা যায়, মাত্র একটি ডিম দিয়ে। দেখুন বন্ধুরা, বিকালের নাস্তাটি কত সুন্দর হয়েছে এবং কতটাই টেস্টি হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি। কতটাই মচমচা হয়েছে এবং খেতে খুবই টেস্টি হয়েছে। আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.